সুপ্রভাত বন্ধুরা, মাদ্রাসার বাচ্চাদের জন্য মাছ নিলাম,
কত পাবো? একশো পঞ্চাশ টাকা পাবো।
দুশো আশি টাকা করে কেজি বলছে রুই মাছ।
দাম কত?
বড় পেটি বার করে নেবো এর থেকে।
মাছ বেশি না,
এটা হচ্ছে বেড়াচাপার মাছ বাজার। আপনারা এই সাইডে সবজি বাজার পাবেন, তাজা তাজা মাছ। আজকে এখানে একশো টাকা করে তেলাপিয়া দিচ্ছে, খুব সস্তা। আমরা রুই মাছ নেবো। বড় পেটি বার হবে আমাদের মাছের।
সত্তর টাকা।
পার্শে মাছ সত্তর টাকা, সব বড় বড় মাছ।
দিলে বড় দুটোই দাও।